vote_chor_goddy_chhor, BJP চোর গদ্দি ছোর, মোদি চোর গদ্দি ছোর। কিরে বিজেপি ভক্ত, মোদি ভক্ত, অন্ধভক্ত, খুব তো আমার ভিডিওতে এসে অকথ্য ভাষায় বাজে গালিগালাজ দিয়ে কমেন্ট করছিস। দেখেছিস, রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছে কিভাবে বিজেপি ভোট চুরি করে ক্ষমতায় এসেছে, কিভাবে মোদি ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে। তাই তো আজকে সারা দেশের মানুষ বলছে, বিজেপি চোর গদ্দি ছোর, মোদি চোর গদ্দি ছোর। কি রাগ লাগছে, তাই না? রাগ করলে হবে না। আসলে কারো ভালো মন্দ দিক বেদিক বিচার না করে কাউকে অন্ধের মতো ভালোবেসে যাওয়া, অন্ধের মতো সাপোর্ট করে যাওয়াকে বলা হয় অন্ধভক্ত। তাই আজকে বিজেপি অন্ধভক্তদের বলবো, যারা চোরের সাপোর্ট করবে তারাও চোর, যারা বিজেপির সাপোর্ট করবে তারাও চোর। vote_chor_goddy_chhor। তো বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করে এই ভিডিওটিকে বিজেপি অন্ধভক্তদের কাছে পৌঁছে দাও। আপনাদের কাছে এটা অনুরোধ রইল।